আবারও ধীরে ধীরে বাড়ছে তোর্সা নদীর জল, যার ফলে নদীগর্ভে ভেসে গিয়েছে ফাঁসির ঘাটের অস্থায়ী বাঁশের সাঁকো। এমতো অবস্থায় আতঙ্কে রয়েছে কোচবিহার শহরের আঠারো নম্বর ওয়ার্ডের নদী তীরবর্তী এলাকার স্থানীয় বাসিন্দারা। উল্লেখ্য, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি হচ্ছে, যার ফলে নদীর জল ধীরে ধীরে বেড়েই চলেছে। একই দৃশ্য দেখা গেল তোর্সা নদীর, যার কারণে দেখা গেল ভেসে গিয়েছে কোচবিহার ফাঁসির ঘাটের স্থায়ী বাঁশের সাঁকো। এমতো অবস্থায় যাতায়াতের সমস্যার পাশাপাশি আতঙ্কে স্থানীয় এলাকার বাসিন্দারা। এলাকার সাধারণ মানুষ জানাচ্ছেন, যাতায়াতের ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। যারা শহর থেকে গ্রামে এবং গ্রাম থেকে শহরে যাতায়াত করেন তাদের বেশি সমস্যায় পড়তে হচ্ছে।
অনেক দিন আগেই ভাঙছে, আবার ঠিক করছে, আবার ভাঙছে, বারবার ভাঙছে।
খুবই অসুবিধা হয়। এই যে এবারে এদিকে তোমার হলো সাত মাইল দিকে যে মাথা ভাঙা রোডের রাস্তার লেগে এইদিকে শর্টকাট আর আসা হয়, টাউনে মানে ঢুকানো হয় কাজ করার জন্য। তা মনে হয় সাগর না হলে আমার খুবই অসুবিধা পড়তে হয়। আর এই যে এইদিকে তোমার হলো টাকা গাছ কালীশালের দিকে আছে যে তোমার এটা আমাদের এই মানে হুজুরের মাজার থেকে এখানে প্রচণ্ড লোক আমাদের থাকি, এই জায়গাটায় বাস করি, কোনো যাওয়া আসা এদিক দিয়েও আমাদের খুবই অসুবিধা হয়। তো এদিকে মনে করো সুমসুমি বাজার দিকে আসে ঘুরে আসতে হয়, বহুত দূরের রাস্তা, অনেকক্ষণ লাগে আসতে মনে করো। আর এদিক দিকে যদি আমরা টাউনটা পার হয়ে আসি, এদিক দিয়ে আমাদের সাগরের দিকে পার হয়ে আসি, তাহলে আমরা টাউনে ঢুকতে পারি কাজ করার জন্য আর কি। তো আমরা খুবই অসুবিধা পড়তে হয়। আর এটা হলো তোমার ওদিকে টাউন থেকে মানে ওদিকে তোমার সাত মাইল সুটকা বাড়ি, যত লোক সমস্ত ঘুরে এদিক দিয়ে আসতে হয়, টাউন দিয়ে ঘুরে অনেকক্ষণ সময় লাগে। আর এই সাইড দিকে যদি আসি আমরা খুব শর্টকাটে চলে আসতে পারি, কিন্তু মানে পাঁচ মিনিট লাগে, আর ওদিক দিয়ে ঘুরে আসতে গেলে পনেরো বিশ মিনিট লাগে যায় আর কি। আমার খুব অসুবিধার মধ্যে পড়তে।
সব মিলিয়ে নদীর জল বাড়তে শুরু করায় আতঙ্কে স্থানীয়রা। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।